ভাপার পিঠা দিয়ে সকাল সকাল কাঁঠাল। আমাদের কিন্তু সিরাজগঞ্জে এই খাবারগুলো অনেক প্রচলন আছে, ভাপা পিঠা দিয়ে কাঁঠাল খাওয়া। সেজন্য আমিও সকাল সকালে কাঁঠাল আর ভাপা পিঠা রেডি করে ফেললাম। সেই স্বাদ।
আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। শীতও না গরম না, পরিবেশটা এইরকম। এই বৃষ্টি হচ্ছে, এই রোদ উঠছে। তো ভাবলাম যে এই ঠান্ডা ঠান্ডা দিনে যেহেতু অনেক বড় একটা কাঁঠাল নিয়ে এসেছে আপনাদের ভাইয়া, আর ভাপা পিঠা বানালে কেমন হয়। আমাদের সিরাজগঞ্জে কিন্তু এই বিখ্যাত খাবার বলেন আর প্রচলিত আছে বলতে পারেন। আত্মীয় স্বজন আম কাঁঠালের দিনে বেড়াতে আসলে তাদের জন্য কিন্তু গ্রামে আম কাঁঠালের সাথে ভাপা পিঠার আয়োজন করা হয়। এটা খুব আনন্দ সহকারেই এই আয়োজনটা করা হয়। তবে কালের বিবর্তনে এই খাবারটা এখন ওইভাবে তৈরি করা হয় না। শাশুড়িদের তো বয়স হয়ে গেছে, আমরা বউরা তো ওইভাবে আয়োজন করতে পারি না, সেজন্য ঘরোয়াভাবে মাঝে মাঝে আয়োজন করি। মেশিনে চাল গুঁড়া করে নিয়ে এসেছি। অনেকেই বলে মেশিনে চাল গুঁড়া দিয়ে নাকি কোনো পিঠাই হয় না, তো আজকে আমি সেটা প্রমাণ করে দিলাম। মেশিনে চাউল গুঁড়া করে ভাপা পিঠা বানাচ্ছি। আর আমি শ্বশুরবাড়িতে যখন কোরবানি ঈদের সময় ছিলাম তখনও কিন্তু চিতই পিঠা বানিয়ে সবাইকে দেখিয়ে দিয়েছি যে মেশিনে চাল গুঁড়া করলে পিঠা সব পিঠাই হয়। তো যাই হোক, ঢেকিতে করলেই যে ভালো হয় তা কিন্তু না, তবে চালটাকে বেশিক্ষণ ভিজিয়ে রাখতে হবে। তো ওদিকে কথা আর বাড়াবো না, যে কথা বলছিলাম, অনেক দিন হলে আপনাদের ভাইয়া বলছিল যে ভালো একটা কাঁঠাল নিয়ে আসলে ভাপা পিঠা বানাবা। যেহেতু আমরা ভাপা পিঠা কাঁঠাল খাই, সেজন্যই আমাদের বছরে একবার হলেও এই গরমের সময় খেতেই হয়। তো ভাবলাম ঠিক আছে, সকালের একদিন নাস্তা এইভাবে ভাপা পিঠা দিয়ে কাঁঠাল খাওয়া যেতেই পারে। তো সকাল সকালেই ভাপা পিঠা বানাতে বসে গেলাম। তো মাশাআল্লাহ এত সুন্দর সুন্দর ভাপা পিঠা হচ্ছে, কি আর বলবো। আপনাদের সবাইকে যদি খাওয়াতে পারতাম তাহলে অনেক ভালো হতো। আসলে সুন্দর জিনিস, মানে যে খাবারগুলো ভালো বা সুন্দর হয়েছে সেগুলো অনেককে দিয়ে খেতে ভালো লাগে। তো যাই হোক, কারা কারা এরকম গরমের দিনে মানে আম কাঁঠালের দিনে কাঁঠাল দিয়ে ভাপা পিঠা খেতে পছন্দ করেন বা খান, অবশ্যই একটু কমেন্ট করবেন। আর যারা কখনো খাননি প্লিজ তারা এরকম সাদা ভাপা পিঠা আর এই যে শক্ত শক্ত কাঁঠালের রোয়া দিয়ে খাবেন, দেখবেন এর টেস্টটা কেমন। মানে একবার খেলে আপনাকে প্রতি বছর একবার করে এটা গরমের মধ্যে খেতেই হবে। তো যাই হোক, আমি তো বানাচ্ছি আর খাচ্ছি, আমি আর আপনাদের ভাইয়া। আমার দুই মেয়ে আবার এগুলো খুব একটা পছন্দ করে না।
তারা ভাপা পিঠা হচ্ছে নারকেল এবং খেজুরের গুড় দিয়ে পছন্দ করে। তো যাই হোক, তো ছোটো মেয়েকে গুড় দিয়ে বানিয়ে দিয়েছিলাম। আর ভাবলাম যে পিঠা তো অনেকগুলো বানাইছি, আমার বিল্ডিংয়ের যে ভাবিগুলো আছে তাদেরকে একটু করে দেই, যেহেতু আমাদের এলাকার এই খাবারগুলা প্রচলন আছে। কার কার কাছে কেমন লেগেছে জানি না। তো নাস্তা তো বানানো শেষ, ভাপা পিঠা বানিয়ে তারপরেই তো আপনাদের ভাইয়া হচ্ছে বাজারে গিয়েছিল, মাছ টাছ কিছুই নাই। মেয়েরা মাংস দিলে তো খাবেই, কিন্তু মাছ টাছও তো খেতে হবে, আমার মাছ না হলে চলছেই না। একটা মুরগিও নিয়ে আসছে, আর কিছু তরি তরকারি কাঁচা বাজার করে নিয়ে আসছে। তো মাছগুলো একটু আমি প্যাকেট থেকে খুলতেছি আর বলতেছি এগুলো কি মাছ নিয়ে আসছো, না খুললে তো বোঝাই যাচ্ছে না। তো যাই হোক, মাছ নাকি একটা বাজারে, আমাদের বাসার পাশে হচ্ছে কলোনি বাজার, কলোনি বাজারে যে মাছ পায় নাই, পরে অন্য একটা বাজারে গিয়ে হচ্ছে আমারই জন্য মাছ নিয়ে আসছে, যে খালি হাতে গেলে আমি যদি আবার রাগ করি। তো যাই হোক, আপনাদের ভাইয়াকে ধন্যবাদ যে আমার কথা চিন্তা করে সে দুই রকমের মাছ নিয়ে আসছে, চিংড়ি মাছ আর হচ্ছে এই চাপিলা মাছ। এর ভিতর কয়েক রকমের মাছ আছে। তো এই মাছগুলো তো মাশাআল্লাহ অনেক ভালো লাগে। আর যে তরকারিগুলো আনতে বলেছিলাম, মানে গরমের সময় যে তরকারিগুলো পাওয়া যায় সেগুলো নিয়ে আসছে। তো এখন হচ্ছে মাছগুলো কেটে কুটে বেছে রেডি করে সেই তরকারি দিয়ে রান্না করব। যেমন ওই যে সদো আছে, তরি আছে, তারপরে পল্লা আছে, তারপরে পটল, কাঁঠালের বিচি, আলু, বেগুন, এইসব তরকারি দিয়ে এইসব ছোটো মাছ, চিংড়ি মাছ রান্না করলে কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। তো আপনাদের কাছে কেমন লাগলে সেটা একটু বলবেন। আর এই যে চিংড়ি মাছগুলো একদম তাজা তাজা, তো মাছগুলো কেটে বেছে রান্না করা শুরু করে দিয়েছি। মাশাআল্লাহ এত মজা করে ভাত খাইছি, আমি তো খাওয়ার পরে ভিডিওটা আপলোড করেছি, তো এত মজা লাগছে, আমার কাছে খুবই ভালো লাগছে। যাই হোক, তো আমি হচ্ছে বলক ওঠার পরে মাছগুলোকে দিয়ে দিছি, কারণ এভাবে দিলে মাছের যে আষ্টে গন্ধটা সেটা থাকে না। তো এভাবে রান্না করলে কিন্তু অনেক মজা লাগে। তো ভিডিওটি আর বড় করতে চাই না। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ও আর একটা কথা, ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই কিন্তু ফলো দিয়ে পাশেই থাকবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।